দুর্ঘটনা বেড়ে চলেছে গোটা উদয়পুর মহকুমা জুড়ে। নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। শুক্রবার সন্ধ্যা রাতে উদয়পুর মহকুমার অন্তর্গত গঙ্গাছড়া দুর্গা চৌমুহনী এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হয় সন্তোষ সরকার নামে এক ব্যক্তি। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে উদয়পুর টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসা করানোর জন্য। দমকল কর্মীরা সংবাদ মাধ্যমকে জানান, দুর্ঘটনাস্থলে তাকে রক্তাক্ত অবস্থায় পাওয়া গিয়েছে। তার মাথা ফেটে প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে, কিন্তু ঘটনাস্থলে কোনো ধরনের গাড়ি অথবা বাইক পাওয়া যায়নি, যা ইতিমধ্যেই সন্দেহ তৈরি হয়েছে। বর্তমানে আহত অবস্থায় জেলা হাসপাতালে চিকিৎসাধীন সন্তোষ সরকার। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমরা একটা কল পাইছি গঙ্গাচড়া দুর্গাবাড়ি, আমাদেরকে বলেছে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখানে যথারীতি সময় গিয়ে পৌঁছেছি, এসে গিয়ে ক্যাজুয়ালিটি আমরা পাইছি রাস্তার মধ্যে।
কি অ্যাক্সিডেন্ট হয়েছিল ওটা?
মানে কী অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা কিছু জানি না, গিয়ে আমরা কিছু পাইনি।
পাশে কিছু আসিল না লোকটা?
কিছু নাই।
আচ্ছা।
আমরা লোককে যে জিজ্ঞাসা করবো, ওই সময়টা আমরা পাইছি না। ক্যাজুয়ালিটির অবস্থা ভালো না দেখে তাড়াতাড়ি জলদি নিয়ে এসেছি।
নামটাও পাওয়া গেছে না তাহলে?
না, নাম টাম পাওয়া গেছে, ক্যাজুয়ালিটি নাম হচ্ছে কি জানি, ওসি সন্তোষ সরকার।
আচ্ছা, বাড়ি কি ওইদিকেই?
হ্যাঁ, বাড়ি গঙ্গাচড়া দুর্গাচড়া।
আচ্ছা, এখন কি আপনার ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে এসেছে?
হ্যাঁ, আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে।
সিরিয়াস কি কন্ডিশন বেশি না?
সিরিয়াস কন্ডিশন, এর মাথা দিয়ে অনেক তো ফেটে ফেটে গেছে, রক্ত টক্ত।
মানে তার পাশে কোনো কি বাইক, গাড়ি বা কিছু পাওয়া গেছে না?
কিচ্ছু পাইনি, গিয়ে কিচ্ছু পাইনি।